দেখেন তো আপুদের জন্য কি নিয়ে চলে আসছি, দারুণ দারুণ শাড়ি থাকবে ঈদ অফারে মাত্র 299 টাকার অফারে। ফুল সিল্কের এই সুন্দর শাড়িটা দেখেন কি সুন্দর, দুইটা কালার শেডের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, কাতান পার করা 14 হাতের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করতে হবে এন্ড নিজে আগে ফার্স্ট অর্ডার করবেন, তারপরে ভিডিওটা শেয়ার করে দিবেন, না হলে কিন্তু শাড়ি পাবেন না। এত সুন্দর সুন্দর শাড়ি যদি 299 টাকায় পাওয়া যায় আর কি চাই বলেন। সুন্দর এই শাড়িটা 14 হাতের শাড়ি মাত্র 299 টাকায়, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগছে না। দেখেন তো এই শাড়িটা ফুল সিল্কের একটা সুন্দর শাড়ি, ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। সুন্দর এই শাড়িটা গ্রিন পার, এত দারুণ একটা শাড়ি, 14 হাতের শাড়ি। সবাই ব্লাউজ পিস মেপে তারপরে কেটে নেবেন। আর ঈদের কেনাকাটা তো শুরু করতেই হবে বলেন, ঈদ তো খুব দ্রুতই চলে আসবে, চোখের পলকেই দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। আর রোজার আগে তো টেইলারের কাজগুলোও শেষ করতে হবে, তার জন্য কিন্তু শাড়িগুলো দ্রুত নিয়ে ফেলেন। পছন্দের শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজটাও হয়ে যাবে। দেখেন এত সুন্দর শাড়ি, 14 হাতের শাড়ি মাত্র মাত্র 299 টাকার অফারে। ফুল সিল্কের এই শাড়িটা ওয়াও, এভাবে পরতে হবে। রেড কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর একটা সিল্ক শাড়ি, মাত্র মাত্র 299 টাকার অফার। একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। 12 হাতের শাড়ি পছন্দ হওয়া মাত্রই কিন্তু ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, না হলে কিন্তু শাড়ি সোল্ড আউট হয়ে যাবে। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে বডি, কালার অ্যান্ড ডিজাইন। পুরো শাড়িটাতে মিনাকারি করা আছে, পুরো শাড়িটা A to Z meenakari করা আছে। পেয়ে যাচ্ছেন 13 হাতের শাড়ি মাত্র 299 টাকার অফারে। দেরি না করে ফার্স্ট অর্ডার করে ফেলুন। এত সুন্দর শাড়ি হাতছাড়া করা কিন্তু যাবে না। ঈদের দিন বা ঈদের পর দিন পরার জন্য এই শাড়িটা দেখেন, এটা কিন্তু ঘুরতে যাওয়ার একটা শাড়ি, সম্পূর্ণ বডি গর্জিয়াস সুতার ওয়ার্ক করা থাকছে। কোটা শাড়ি, সিল্ক কোটা, এটা হোয়াইটের উপরে না, অফ হোয়াইট কালার, ঠিক আছে, অফ হোয়াইট কালার উপরে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। কোটা শাড়ি যেখানে শুরুই হয় 2 থেকে 2,500 টাকায়, সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায় একটা সুন্দর কোটা শাড়ি, 12 হাতের শাড়ি। এখন কিন্তু এই শাড়িগুলো মানে খুব বেশি আপুদের পছন্দের শাড়ি, সবাই বেশি বেশি করে অর্ডার করে ফেলে, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন আঁচল অ্যান্ড বডি, শাড়িটা এত সুন্দর, মেজেন্টা কালারের সাথে ব্লু পিঙ্ক কালার পার করা, নিচের পার্টটা ব্লু, উপরের পার্টটা যাচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে। সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, কোনো বিকাশ করতে হচ্ছে না। এখন আমরা যে শাড়িগুলো দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকছে। সো আপনারা 100% শিওর হয়ে ক্যাপশন পড়ে ভিডিওর কথাগুলো শুনে তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সামনেই আমরা খুলে খুলে দেখাচ্ছি, মেজর কোনো প্রবলেম থাকলে আমাদের সাথে আপনারাও দেখতে পাবেন। দেখেন এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। আর প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তাদের জন্য আমাদের সুন্দর এই শাড়িগুলো। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এখানে এত সুন্দর সব শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন এটা ফুল বডি, পুরো গর্জিয়াস সুতার ওয়ার্ক করা, মাত্র 299 টাকা। এটা দেখেন সিল্ক শাড়ি ব্লু কালারের মধ্যে, কপার গোল্ডেন আঁচল এন্ড এই হচ্ছে বডি।
নিচের পার অ্যান্ড ফুল বডিতে দেখেন কি সুন্দর, একদম ফুল সিল্কের সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। ফুল সিল্কের শাড়ি 299 টাকায়, 13 হাতের শাড়ি। এত সুন্দর এই শাড়িটা দ্রুত অর্ডার করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। সুন্দর আরেকটা শাড়ি দিব, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। কালারটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। 12 হাতের শাড়ি পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ 299 টাকার অফারে। সুন্দর আরেকটা শাড়ি দিব সিল্কের মধ্যে, সিল্ক জামদানির শাড়ি, এটা একদম রেড মেরুন কালারের মধ্যে, পুরো শাড়িটা সুতার ওয়ার্ক করা, মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। আর এখনো যারা আমাদের পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন। এত সুন্দর সুন্দর শাড়ি, শুধু জামদানি নয়, আমাদের পেজে কিন্তু কাতান থেকে শুরু করে বেনারসি, পার্টি শাড়ি, যে কোনো শাড়ি, মানে যত শাড়ি লাগে মেয়েদের সব অকেশনের শাড়ি আমাদের কাছেই পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। তাই আমাদের পেজটা কিন্তু আপনার চোখে রাখতে হবে। দেখেন পাটটা যে সুন্দর, আর এই হচ্ছে বডি, মেজেন্টা কালারের সুন্দর এই শাড়িটা 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। 12 হাতের শাড়ি মাত্র 299 টাকায়। দারুণ একটা শাড়ি দিব, এটা দেখেন পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, দেখেন আঁচলটা আর এই হচ্ছে বডি কালার শাইন দেখছেন পার। এত সুন্দর একটা শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। 299 টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি, 12 হাত প্লাসের শাড়ি, ব্লাউজ পিস মেপে তারপরে কাটবেন। এইটা দেখেন আর একটা সুন্দর সিল্ক কাতান, এটা হচ্ছে ব্লাউজ, আঁচলটা এন্ড এই হচ্ছে বডি। এটা রেড কালার উপরে চলে যাচ্ছে ফুল সিল্ক কাতান শাড়ি। এগুলো আপনারা ঈদে পরতে পারবেন, ঈদে কোথাও ঘুরতে যাচ্ছেন, কারো বাসায় নিমন্ত্রণ আছে, এই শাড়িগুলো পরে চলে যাবেন। এত সুন্দর ফুল সিল্ক কাতান শাড়ি মাত্র 299 টাকায়। এই শাড়ি দেখে কারো বোঝার ক্ষমতা নাই যে এইটা আপনি 299 টাকায় পেয়েছেন। আপনি যদি না বলেন কেউ এই শাড়ির মূল্য ধরতে পারবে না, কারণ এগুলো মার্কেটে হাই রেঞ্জেই সেল হচ্ছে 299 টাকায়। এই দেখেন আঁচল, বডি, ওয়াও, শাড়ির কাজ অ্যান্ড বডি দেখেন, এগুলো এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম ভরপুর সুতার ওয়ার্ক করা থাকছে। 12 হাতের শাড়ি মাত্র 299 টাকায়, 12 হাতের শাড়ি 299 টাকায়। ফার্স্ট অর্ডার করতে হবে। সুন্দর আরেকটা শাড়ি দিচ্ছি ফুল সিল্ক, আঁচল, বডি, ফুল সিল্কের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এই হচ্ছে শাড়িটা 299 টাকায়, কোটা শাড়ি, আঁচল, বডি, কটন কোটার এত সুন্দর দেখছেন, শুধু কলকা আর কলকা, পুরো শাড়িটা কলকা ডিজাইনে করা। কটন কোটা শাড়ি, 13 হাতের শাড়ি মাত্র 299 টাকায়, পানির দামে হানি একেই বলে। দ্রুত অর্ডার করতে হবে। এই দেখেন এইটা কি কটন কাতান, আঁচল, বডি, ফুল বডি দেখেন কি পরিমাণ মিনাকারি করা আছে, প্রত্যেকটা ফুলের মধ্যে মিনাকারি করা আছে। শাড়ির পাড় একদম ডিপ মেরুন কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। 299 টাকার অফারে সুন্দর সুন্দর শাড়ি, আজকে সারাদিন কিন্তু 299 টাকার অফারে শাড়ি পাচ্ছেন। এখনই আমাদের পেজটাকে ফলো করে ফেলুন। ফুল সিল্ক জামদানি, এটাতেও থাকবে সুন্দর সুন্দর সুতার ওয়ার্ক করা। দেখেন পুরো শাড়ি যে কালার, সুতার কাজগুলো ওই কালার, সাথে আছে মিনাকারি করা। ফুল সিল্কের শাড়ি 12 হাত প্লাস মাত্র 299 টাকায়। 12 হাত প্লাস মাত্র 299 টাকায়, পানির দামে হানি, দ্রুত অর্ডার করে ফেলুন। ফুল সিল্ক, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, এই হচ্ছে শাড়িটা। সিল্কের মধ্যে 13 হাতের শাড়ি মাত্র 299 টাকায়। সিল্কের মধ্যে 13 হাত শাড়ি 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ফুল সিল্কের আরেকটা সুন্দর শাড়ি দিব। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। একদম দেখেন শাড়ির শাইনটা দেখেন এত সুন্দর। আর এই হচ্ছে পাড়, কাতান পাড় করা থাকছে সফট সিল্কের সুন্দর এই শাড়িটাতে। দেরি না করে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ 12 হাতের শাড়ি পছন্দ হওয়া মাত্রই কিন্তু অর্ডার করতে হবে। এটা কত হচ্ছিল? 14 হাতের শাড়ি, তার মানে আপনারা ব্লাউজ পিস সহই পাচ্ছেন সুন্দর এই সিল্ক শাড়িটা। ওয়াও, এইটাও সিল্কের মধ্যে চলে যাচ্ছে, কোটা সিল্ক। 13 হাতের শাড়ি দেখেন আঁচলের কাজ, এন্ড এই হচ্ছে বডি। কোটা সিল্কের একটা সুন্দর শাড়ি মাত্র 299 টাকার অফারে, 13 হাত প্লাসের শাড়ি। ব্লাউজ পিস এটা আপনারা মেপে তারপরে কাটবেন, না কাটাই ভালো, অনেকগুলো কুচি দিয়ে শাড়িটা পরে ফেলতে পারবেন 299 টাকায়। এইটা দেখেন কোটা সিল্কের আরেকটা সুন্দর শাড়ি। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজের প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে আঁচলটা, আঁচলটা একদম গোল্ডেন সুতার ওয়ার্ক করা থাকছে ব্লু কালার শাড়িতে, এন্ড ফুল বডি কিন্তু ব্লু কালারে ব্লু কালার সুতার ওয়ার্ক কাজ করা থাকছে। গোল্ডেন কালার পার করা সুন্দর একটা সিল্ক কোটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়, 12 হাত প্লাস। সিল্ক কোটা 12 হাত প্লাস, দ্রুত অর্ডার করতে হবে, না হলে মিস করে যাবেন। ওয়াও, এইটা দেখেন নেটের উপরে একটা পার্টি শাড়িও যদি 299 টাকায় পাওয়া যায়। আর নেটটা দেখেন পার্পেল অ্যান্ড গোল্ডেন গ্লেজ, এই যে purple and golden glaze and সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাড়টা তো খুবই সুন্দর। আর এই হচ্ছে কুচির অংশটা, কুচির অংশটা সিল্ক কোটার মধ্যে চলে যাচ্ছে। 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকা, একদম আনকমন ডিজাইনার একটা শাড়ি 299 টাকায়। আনকমন পড়তে চাইলে এটা নিতেই হবে। ফুল সিল্কের আরেকটা সুন্দর শাড়ি, এই হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, এই হচ্ছে শাড়ির পাড়। 12 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা কার চাই দ্রুত অর্ডার করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার, কমেন্টস, লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।